উনিশশো চুরাশি একত্রিশে অক্টোবর ভারতের দীর্ঘমেয়াদী প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী, যিনি ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী, তিনি সাজঘরে ছিলেন। একজন আইরিশ রিপোর্টারের সঙ্গে তিনি কথাবার্তা বলছেন এবং তিনি আজকে প্রেসিডেন্টের সঙ্গে দেখা করতে যাচ্ছেন। সেটা তার বাড়ি থেকে মাত্র চার কিলোমিটারের রাস্তা, তাই তিনি হেঁটে যাওয়ারই পরিকল্পনা করলেন। কিন্তু সেই দিনই তিনি কোনো রকম বুলেট প্রুফ জ্যাকেট নিলেন না। ইন্দিরা গান্ধীর দুজন বডিগার্ড ছিল, একজন ছিল বিয়ান্ত সিং, যার সঙ্গে তার দশ বছরের সম্পর্ক, দশ বছর ধরে সে তাকে গার্ড দিচ্ছে, তাই খুব ভালো সম্পর্ক। আরেকজন হলো সতওয়ান্ত সিং, সে রিসেন্টলি পাঁচ মাস হলো জয়েন করেছে বডিগার্ডে। এরপর ইন্দিরা গান্ধী তার অনেক কটা দলের লোকের সঙ্গে যাচ্ছে, প্রেসিডেন্টের সঙ্গে দেখা করছে। কিন্তু রাস্তাতেই প্রথমেই বিয়ান্ত সিং তার সঙ্গে দেখা করে ইন্দিরা গান্ধীকে রিকোয়েস্ট করলো, আজকে আমার পেট খারাপ, আজকে প্লিজ আমায় কোনো একটা শৌচালয়ের কাছে আমাকে মোতায়েন করা উচিত। এরপর যখন ইন্দিরা গান্ধী আসছিলেন সেই সময় আস্তে আস্তেই বিয়ান্ত সিং তার সামনে বন্দুক নিয়ে তাক করলো। ইন্দিরা গান্ধী রোজ যেমন ওনার সামনে গিয়ে হাত জোড় করেন সেরকমই হাত জোড় করলেন, কারণ তোমরা আগেই জানো দশ বছর ধরে তার বডিগার্ডের সঙ্গে তার বন্ধুত্বের মতো সম্পর্ক। তাই ইন্দিরা গান্ধী বড় বড় পা ফেলতে ফেলতে যখন যাচ্ছেন এরকম করে সে সম্মান জানালেন। বিয়ান্ত সিং এক দুই তিন রাউন্ডের গুলি চালিয়ে দিল। গুলিগুলো লাগার সঙ্গে সঙ্গে ইন্দিরা গান্ধী বলছেন, এটা কি করছো? তারপর বিয়ান্ত সিংয়ের পাশে দাঁড়িয়ে থাকা সাতওয়ান সিং হাবা গোবার মতো তখন দেখছে। তখন বিয়ান্ত সিং তাকে আদেশ করছে, গুলি চালাও, কি করছো? তখন সাতওয়ান সিং তিরিশখানা গুলি চালালো, তিরিশখানা গুলি রাইফেল দিয়ে, সব কটা গিয়ে ইন্দিরা গান্ধীর গায়ে লাগলো এবং তিরিশখানা গুলি গায়ে লাগলো, তিনখানা মিস হলো, তিরিশখানা গুলি গায়ে লেগেছে, তিরিশখানা। তারপরে হই হট্টগোল শুরু হয়ে গেল, সারেন্ডার করে দিল বডিগার্ডসরা। বডিগার্ডসরা বলছে আমাদের কাজ শেষ, অপারেশন ব্লু স্টারের প্রতিশোধ আমরা নিয়ে নিয়েছি। অপারেশন ব্লু স্টার কি? অপারেশন ব্লু স্টার হলো শিখদের একটা পবিত্র জায়গা, গোল্ডেন টেম্পল। ওখানে অলগাওবাদী বলে কিছু লোক হামলা করেছিল, তখন এই প্রধানমন্ত্রী নির্দেশ দিয়ে তাদেরকে রক্ষা করেছিল। কিন্তু সে সময় শিখদের পবিত্র ঘাতে ঘা নষ্ট হয়েছিল, অর্থাৎ এসব দাঙ্গা হানাহানি এসব করতে গিয়ে শিখদেরই সম্মান নষ্ট হয়েছিল। ওই জন্য শিখদের টার্গেট ছিল ইন্দিরা গান্ধীকে হত্যা করা। হত্যা হয়ে গেল। সোনিয়া গান্ধী তখনই বেরিয়ে চলে এলো, তার মেয়ে সোনিয়া গান্ধী কাঁদতে কাঁদতে চলে এলো সোনিয়া গান্ধী। তারপরে তাকে একটা গাড়িতে নিয়ে আসা হলো। এমন খারাপ দিন, সেই দিনই কোনো অ্যাম্বুলেন্স নাই কাছাকাছি। তাকে একটা গাড়িতে করে মার্সিডিস করে হসপিটাল চার কিলোমিটার দূরে নিয়ে যাওয়া হলো। হসপিটালের ডাক্তাররাও দেখে প্রথমে বিশ্বাস করতে পারছে না। তারপরে দেশের কুড়ি জন বিশিষ্ট ডাক্তার মিলে তাকে বাঁচানোর চেষ্টা করলো, কিন্তু আস্তে আস্তে অর্গ্যান ফেলিওর হতে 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 সাতখানা গুলি তার দেহ থেকে বারও করা হয়েছিল, কিন্তু অর্গ্যান ফেলিওরের জন্য আস্তে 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 ইন্দিরা গান্ধী মারা গেল।
সবাই যেটা ভয় পাচ্ছিল যে দেশে যদি জানাজানি হয়ে যায় ইন্দিরা গান্ধী মারা গেছে, তাহলে কমিউনাল রাইটস হয়ে যাবে, সাম্প্রদায়িক দাঙ্গা হয়ে যাবে, সেটাই হলো। সাত হাজারের উপর শিখদের কুপিয়ে মারা হলো, যেহেতু শিখরাই মেরেছিল। এরপর কিছু কিছু শিখ দেশ ছেড়ে পালাতে লাগলো। তিন নভেম্বর উনিশশো চুরাশি শক্তিস্থলে রাজীব গান্ধী তার মাকে সম্মান দিয়ে বিদায় জানালো। ধন্যবাদ।